সিটি অ্যানজিওগ্রাম বলে একটা পরীক্ষা আছে এবং সিটি অ্যানজিওগ্রাম করে কিন্তু আমাদের ব্রেনের মধ্যে যে রক্তনালী আছে সে রক্তনালীর অনেক কিছুই বোঝা যায়। এই রক্তনালীতে অনেক সময় অ্যানিউরিজম হয়, যেটা যে কোনো সময় ফেটে যেতে পারে, রাপচার হতে পারে এবং এর ফলে কিন্তু সাবারাকনয়েড হেমোরেজ হয় এবং এটা কিন্তু জীবনের জন্য খুব হুমকি হয়ে দাঁড়াতে পারে। তো যাই হোক, সিটি অ্যানজিওগ্রাম করলে কিন্তু এটা বোঝা যায়, এক ধরনের ডাই দেওয়া হয় আমাদের শিরাপথে দিয়ে কিন্তু একটা 3D image পাওয়া যায় আমাদের যে ব্রেনের ব্লাড ভেসেল আছে এবং এটা কিন্তু বলা হয় যে খুব অ্যাকুরেট। আমরা যে অ্যানজিওগ্রাম করি, কনভেনশনাল অ্যানজিওগ্রামে যেমন বোঝা যায়, সিটি অ্যানজিওগ্রামেও কিন্তু এটা বোঝা যায়। এবং এটা কিন্তু শুধু ডাই দেওয়ার সময় ইনজেকশন দিতে হয়, কিন্তু এটা নন ইনভেসিভ। আর অ্যানজিওগ্রাম কিন্তু ইনভেসিভ একটা প্রসিডিওর। ঠিক সেরকমই একটা ভিউ পাওয়া যায় আমাদের যে ব্রেনের ব্লাড ভেসেল আছে সে ব্লাড ভেসেলের, এবং অ্যানিউরিজম ডিটেক্ট করা যায় এবং সেটা চিকিৎসা কিন্তু করলে বড় রকম জটিলতার হাত থেকে বেঁচে থাকা যায়। তো সিটি অ্যানজিওগ্রাম আসার পরে অনেক আসলে পেশেন্টের জন্য এটা সুবিধাজনক হয়েছে। আগে কনভেনশনাল যে অ্যানজিওগ্রাম করা হতো তার থেকে এটা কিন্তু অনেক ইজি। ধন্যবাদ সবাইকে।